आ गया दिल चुराने।
তো বন্ধুরা, আমরা এখান থেকে যাচ্ছি কোজিকোড ব্রিজের মধ্যে। তো আমি আর আছে আমার সঙ্গে আমার বন্ধু আছে, ও বন্ধুই নিয়ে যাচ্ছে। তো চলো আমরা ঘুরতে যাব আজকের আজকের ব্লগ এখান থেকে আরম্ভ করছি। আর আমরা যাব, কোথায় যাব, কি করব, কি খাওয়া দাওয়া করবো সব দেখাবো।
लगाओ ना सर, क्या नाम है आपका?
তো চলো আমরা এখন ঘুরতে যাই।
लगाओ ना चश्मा।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজমল খান, তোমরা দেখতেছো Nagaon boy। তো আমি ফেসবুকে সবসময় আপলোড দিতে থাকি ভিডিওগুলো, তো আমার ভিডিওগুলো খুবই ভালো লাগবে সবার। আমি এক একদিন এক এক জায়গা দেখাই। তো আজকে তোমাদেরকে থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে কোন জায়গায় নিয়ে যাচ্ছি। তো এইটা একটা ছোট্ট একটা ব্রিজ, ওই ব্রিজের পার হয়ে যেতে হবে, হেঁটে হেঁটে যাচ্ছি রুম থেকে। তো দেখতে পারছো কত রোদ আজকে। আজকের দিনের সেলসিয়াস তাপমাত্রাটা হয়েছে চৌত্রিশ ডিগ্রি, আর এখন সকাল হয়েছে সাতটা চল্লিশ মিনিট। তো আমি এই নদীর উপর দিয়ে বেরিয়ে যাচ্ছি, আমি কোজিকোড জেলায়। তো এখান থেকে হেঁটে হেঁটে যাব, আর আমাদের ভুক ভুক লেগেছে, তো আমরা খাবো সকাল সকাল নাস্তা। তো আমরা নাস্তার জন্য সকালে এখন এখন ফাইনালি হোটেল পেয়ে গেছি। আর এখানে নিয়েছি একটা চা আর দুটো করে পরোটা আর ডিমের সবজি। তো এগুলো খেয়ে দেয়ে করে তো আমরা রওনা দিলাম বাস স্ট্যান্ডের দিকে। তো একটা একটা ছোট্ট একটা মার্কেট, এটা একটা টাউন এরিয়া, মুকাম টাউন। তো এই টাউনের মাঝে দিয়ে আমরা মাঝখান দিয়ে যাচ্ছি মার্কেটের ভিতর দিয়ে হেঁটে হেঁটে। আর সবাই দেখতে থাকো ভিডিওটা, আগে খুবই মজা হবে, দারুণ হবে। তো চলো শুরু করা যাক ভিডিওটাকে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো সবাই ফলো দাও। তো এখানে সকাল সকালেই আমরা যখন বাস স্ট্যান্ডে গিয়েছি তখনই আমরা বাস পেয়ে গেছি। তো জিজ্ঞাসা করলাম আর বাসে উঠে বসলাম। তো বাসে ওঠার সঙ্গে সঙ্গে ওদেরকে জিজ্ঞাসা করলাম যে ওখান থেকে কোজিকোড গেলে কত টাকা নেবে। তো ওরা আমাদের কাছে টিকিট দিয়ে দিল দুইটা, দুজনকে ছয়ত্রিশ টাকা করে এক একটা টিকিটের দাম নিয়েছে। তো এখান থেকে মনে করো আরও চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগবে কোজিকোড বিচের মধ্যে যেতে হলে। তো আমি ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে কেটে উঠে দেখাচ্ছি, তো সবাই সুন্দর করে ভিডিওটা দেখো। এদিকে রাস্তাগুলো দেখো, জেব্রা ক্রস দিয়ে মানুষগুলো কি সুন্দর করে পার হচ্ছে। আর দেখতে থাকো গাড়ির লাইন কত সুন্দর, সকাল সকালে এতগুলো গাড়ি চলতেছে। আমাদের আসামি থেকে অনেক বেশি ভালো চলে এদিকে গাড়ির নিয়ম নীতি ভালো। তো চলো আগে যেতে থাকি আর দেখতে থাকো সবাই। আর যারা যারা আমার ভিডিওটা নতুন নতুন দেখতেছো সবাই একটা একটা শেয়ার দিয়ে দিও, আর সবাই আমার ভিডিওটা ফলো দিও। ফাইনালি গাইস পেয়ে গেলাম আমরা এই কোজিকোড বাস স্ট্যান্ড। এটা অনেক বড় বাস স্ট্যান্ড, এটা সরকারি বাস স্ট্যান্ড, সরকারি গাড়িও এখানে রাখে, আবার তোমার প্রাইভেট গাড়িও এখানে রাখে। অনেক বড় বাস স্ট্যান্ড, হাজার হাজার গাড়ি এনি টাইম খাড়া থাকে এখানে। এখান থেকে সব জেলায় যাওয়াই সম্ভব। কেরালায় রয়েছে মোট চোদ্দোটা জেলায়, সব জেলায় যেতে এখান থেকে সম্ভব আছে। তো এখন রাস্তা পার হওয়ার জন্য আমরা চলে গেলাম, এই একটা লিফট আছে, অ্যাক্সেলারেটর মেশিন লাগানো আছে। তো অ্যাক্সেলারেটর মেশিনের সাহায্যে আমরা এ পাশ থেকে ও পাশে চলে যাব। তো এখানে দেখতে আসে সকাল সকাল সবাই কাজের জন্য বেরিয়ে যে আসছে ঘর থেকে। তো আমরাও বেরিয়ে এলাম সবাইকে দেখাবো বলে। তো এখন ব্রিজের উপর দিকে দেখতে পারছো এই নিচের দিকটা কত সুন্দর দেখাচ্ছে, কত মজার ভিউ। আর আগে নিয়ে যাব যে জায়গাটায়, সেই জায়গাটা আরও দেখতে খুবই চমৎকার। তো চলো বন্ধুরা, ওই জায়গাগুলো দেখতে হলে এখন আমার এখান থেকে কোঝিকোড বাস স্ট্যান্ড থেকে আমার নিতে হবে ব্রিজ পার হয়ে এসে এখান থেকে অটো। তো এখান থেকে অটো করে যেতে হবে। অটোতে নিবে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নিবে। তো ব্রিজের কাছাকাছি চলে যাব অটো করে। তো এগুলো যত অটো লাগানো আছে সব ব্রিজে যাওয়ার জন্য অটো এইদিকে লাগানো আছে। তো এই রাস্তা দিয়ে যেতে হয় ব্রিজে। তো সবাই লোকগুলো দেখতে পারছো এখান থেকে হেঁটে হেঁটে কত সুন্দর করে মার্কেট দিয়ে যাচ্ছে লোকগুলো। তো আমরা ফাইনালি গাইস এখানে এসে নামলাম ব্রিজে যাবো বলে। তো এখানে এখন ভাড়াটা দিব আর ব্রিজের ভিউটা আমরা সুন্দর করে দেখাবো। তো বন্ধুরা, এটা হচ্ছে ব্রিজের ব্রিজের মেইন গেট। তো এই গেট দিয়ে আমরা আসতে হবে, এন্ট্রি নিলাম। তো এখন এন্ট্রি নিয়ে এদিক দিয়ে আমি সুন্দর করে ঘুরেই দেখাবো, তো সবাই দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ একটা কালু মামা দৌড়তে আসে সামনে দিয়া। এই কালু মামাটা তো আমাদের আসামের কালু মামার মতন দেখতে। তো আমি বন্ধুরা হেঁটে হেঁটে এসে চলে এলাম ব্রিজের ভিতর দিকে। তো এদিকের ভিউজটা দেখতে পারো কত সুন্দর বন্ধু। তোমরা সবাই আসো ঘুরতে। এখানে ঘুরতে আসলে অত টাকার দরকার নাই, দুইশো টাকা তিনশো টাকা খরচার ভিতরে তুমি।
পানি আর পানি আর সাগর, এটা হচ্ছে নিমকের পানি। আর এটারে মানুষের ডাকে আরব সাগর না বন্ধু?
আরব সাগর
এটা একদম আরবের লগে মিল আছে। এন থেকে এই ব্রিজটা যদি হাতুড়িয়া পার হইতে পারো তে তুমি পাই লেবা দুবাই, ডাইরেক্ট সৌদি আর মক্কা হজ করতে যেতে পারবা, ঠিক আছে?
ব্রিজটা পার হলি
হ্যাঁ, তো এনে অনেক দোকান আছে। কিরকম দোকান কইতে গেলে ছোট ছোট দোকান, পানিপুরি, বেলপুরি এইসবের দোকান বেশি এখানে। তো অনেক লোকেরা আসে এখানে, আইসা ব্রিজে ব্রিজে দেখাশোনা করে। তো আমার পিছন দিয়ে দেখতে পারো অনেক মানুষ আছে, খুব মজার হাওয়া, এনে হাওয়া খুব বেশি না? হ্যাঁ বন্ধু, তো এনে হাওয়ার খুব পরিমাণ স্পিড আছে। তো এনে সাগরের ঢেউ খাইতেছে, পানি পানি ঢেউ খাই আমার পায়ের পাশে চলে আসে। তো আমরার এনজয় অত ভালো লাগতেছে না, কেন লাগে লাগতেছে না, আমরার লগে কোনো সেরেন মেরান নাই। তো যদি আমরা লগে কোনো সেরেন মেরান থাকতো তো একটু ভাই এনজয় করতাম, ভালো লাগতো।
গোসল করতাম, দেখাইতাম।
হ্যাঁ, গা গোসল ধুইতাম। তো একটু পরে আধা ঘন্টা পরে মনে হলো আইতে আইতে দেখা এলো এদিকে, এদিকে দেখানির পরে আমরা গোসল করবো এনে।
সেরে আইতাছে, আমরা আমরা মায়াগুলো আইতাছে।
তো গোসল ধুইবার সাবান আনছি না, সাফ আনছি না, তা গোসল কি করে ধুইমু? তো তোমরা দেখাইয়াম তো গোসল ধুই। হ্যাঁ, জাঙ্গা পিন্ধাই সুদমু আজকে গোসল দেওয়া।
তো এদিকে দেখতেই পারছো বন্ধুরা সবাই স্নান করতেছে কত সুন্দর করে। তো এখানে স্নান করার কোনো মানা নেই, কোনো কিছু নেই, তোমরা সবাই আসতে পারো, স্নান করতে পারো। আর এখানে রুম ভাড়া পাওয়া যায়, সবাই ফ্যামিলি নিয়ে আয় ঘুরতে পারো, অত টাকা খরচা হবে না। তিনশো থেকে চারশোর ভিতরে তুমি যদি চলে আসো এদিকে কোঝিকোড জেলার যে কোনো জায়গায় থাকো তো এখানে আসতে পারো।
তো স্পোর্ট জাহাজগুলো রয়েছে, ওইগুলো জাহাজ তুমি নিজেও চালাতে পারো ভাড়া করে। আর দেখো কত সুন্দর করে পাথর কেটে আর্টিস্ট করেছে। আর এই আর্টসগুলো দেখে আমি তো অবাক হয়ে গেলাম। তো দেখো কত সুন্দর করে এই নৌকাটাকে ডিজাইন দিয়েছে পাথর কেটে। তো এটা কি আমাদের কাছে সম্ভব? এটা একটা আর্টিস্টই করতে পারে এরকম। তো এদিকে বন্ধুরা রয়েছে অনেক সুন্দর সুন্দর জায়গা, বসার জায়গা। এখন খুব রোদ, তো রোদের জন্য এখানে বসা যাবে না, এখন খুব গরম লাগবে। এখানে লেখা কত সুন্দর করে মালয়ালম ভাষা দিয়ে লেখা রয়েছে I love Kozhikode. তো এদিকে দেখতে পাচ্ছ I love Kozhikode. তো এদিকেও বন্ধুরা রয়েছে অনেকগুলো মানুষ। তো এদিকে মানুষগুলো আসতেছে অটো করে। তো এদিকে আসা মানে তুমি আজকে সানডে নয়, সানডের দিনগুলো বেশি আসা যাওয়া করে মানুষগুলো। তো এদিকে ট্যুরিস্টগুলো আসে অনেক দূর দূর থেকে ঘুরতে। এখানে দেখতে পাচ্ছ ট্যুরিস্টের গাড়ি লাগানো আছে। তো অনেকগুলো ঘুরতে স্কুলের কলেজের লোকগুলো এখানে আসে ঘুরতে। তো এখানে ঘোরার মতন অনেক জায়গা রয়েছে। তো সবাই আসো এদিকে ঘুরো, খুবই ভালো লাগবো। আর সামনে আমি দেখাচ্ছি আরও খুব অসাধারণ অসাধারণ জিনিসগুলো। তো এখানে দেখো পাথর কেটে কি সুন্দর একটা মূর্তি বানিয়েছে, কত ভালো লাগছে মূর্তিটা। কে বানিয়েলো কে জানি না কত, কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছে, অবাক লাগছে। এরকম মূর্তি আমি কখনো পাথর কাটা মূর্তি আমি দেখি নাই। তো আমি প্রথম দেখলাম, এগুলো দেখতে আজীবা লাগে, কীরকম লাগে। তো সবাই দেখে কমেন্ট করে বলবো তোমরা কি আগে কখনো এরকম জিনিস দেখেছো? তো এখানে একটা টিয়া রয়েছে, তো টিয়াটা কত সুন্দর, কত বড় টিয়া। তো ওটা নিয়ে ওরা খেলাধুলা করছে। তো চলো আমরা ওই পাশে চলে যাই, ওই পাশে আরও সুন্দর জায়গা আছে দেখার জন্যে। তো এই পাশে চলে যান, দেখো আরও কত সুন্দর করে এক পাথরের পর আরেক পাথর রেখে রেখে দিয়েছে। কোনো আটা ওটা লাগানো নাই, কোনো সিমেন্ট দিয়ে লাগানো নাই, একটার উপর আরেকটা লাগিয়ে রাখছে এরকম। দেখতেছো বন্ধুরা কত সুন্দর পাথর। এটা জোরে হাওয়া দিলে পড়ে যাবে এরকম মনে হয়, কিন্তু পড়বে না। এখানে অনেক স্পিডে বাতাস চলতেছে, হাওয়া দিতে আছে, কিন্তু পড়তে আসে না। এগুলো সব পাথর হোল্ডিং সিস্টেম, একটার উপর আরেকটা রেখে দিয়েছে। দেখো এখানে রেখে এরকম আর্টস করে দিয়েছে। তো সবাই বলো কমেন্ট করে বন্ধুরা, কে কই থেকে আসো কমেন্ট করবা। আর আমি আজমল খান সবার জন্য এরকম ভিডিও, খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। পরবর্তী আরও ভিডিও ভালো বানাতে চেষ্টা করব। আর তোমরা আমার যেরকম ভালোবাসতেছো আরও সুন্দর করে সাপোর্ট করো। তো সবাই বেশি বেশি করে একটু শেয়ার করে দিও বন্ধুরা। খুব কষ্ট করে বানাই ভিডিওগুলো, আমি একটা গরিব ছেলে, খুব কষ্ট করে ভিডিওগুলোকে বানাই। আর তোমরা এইদিকে দেখতেছো, এইদিকে আরও সুন্দর জায়গা, এইদিকে খালি মেয়েগুলো ঘুরতে আসে, জানি না এই মেয়েগুলো কি, একটা ছেলে পাওয়া যায় না, এখানে সব মেয়ে আছে। তো তোমরাও আসো, মেয়েগুলোকে দেখো, লাইন মারো, জোর লাইন মারিয়ে পটাইতে পারো তো পঠাও, পঠাই নিয়ে ব্রিজের পাশাপাশি ঘুরো, কেউ কিছু বলবে না। এটা কেরালা হয় বন্ধু, কেরালা খুব সুন্দর জায়গা। তো আজকের মতন এতটুকু বানাইলাম ভিডিওটা, আর সবাই আমার ভিডিওটাকে সাপোর্ট করো।
তো ধন্যবাদ সবারকে ভিডিও দেখার জন্য। তো আমার বাড়ি রয়েছে আসাম নগাঁও জেলায়, শিলঙ্গানি আমার বাড়ি। তো পরবর্তী আমি ভিডিও আরেকটা ভিডিও নিয়ে আসছি, ওইটা হবে ফটকসির ভিডিও, ওইটা আরও সুন্দর হবে, আরও খুবই মজার থাকবে। তো পরবর্তী ভিডিওতে আমি পানি জাহাজে উঠবো, কত কি কোন জায়গায় যাব সব কিছু দেখাবো। তো সবাই পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে দাও। তাহলে আজকের মতন এতটুকুই রইল ভিডিও। তো সবাইকে ধন্যবাদ দিলাম, সবাই আমার ভিডিওটা ভালো করে দেখো, ঠিক আছে।